তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শরিল বন্ধনা করার একটি গুরুমুখী মন্ত্র দেব। তো কি এমন মন্ত্র, কি তার প্রয়োগ বিধি, সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে বলা এই মন্ত্র দ্বারা শরিল বন্ধনা করে আপনি যে কোনো জায়গায় শ্মশান, কব্বর যান বা কোনো গুণিন তান্ত্রিকের কাছে যান, আপনাকে দূর থেকে কোনো কিছু করে দিতে পারবে না যদি কিছু খাইয়ে না দেয় আপনাকে, বা কোনো প্রকার জাদু টোনা, গুণ বান, ভূত প্রেত কোনো কিছু আপনার শরীরে কোনো প্রকার টাচ করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আপনাকে কোনো কিছু খাইয়ে দেওয়া হয়। তো করবেন কি, বাড়ি থেকে বের হওয়ার টাইমে মন্ত্রটি একবার বললেন, বুকে একটি ফু দিলেন, এভাবে তিনবার বলে তিনটি ফু দিয়ে চলে যাবেন, আপনার কোনো প্রকার ভয় থাকবে না। মন্ত্রটি হচ্ছে ওং সিদ্ধি বাবালি বৈসেন্দেনে ভুবন বলে কাপে হে আনিজন ফুফারো। মন্ত্রটি আমি আবারও বলছি, ওং সিদ্ধি বাবালি বৈসেন্দেনে ভুবন বলে কাপে হে আনিজন ফুফারো। আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন সেটা কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।